শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের আশীর্বাদে আমরাও শারীরিকভাবে ভালো আছি, তবে মানসিকভাবে খুবই উদ্বেগের মধ্যে আছি। বাবার শরীরটা হঠাৎই খারাপ করে। আজ 3 দিন হলো বাবার শরীরটা খারাপ, তাই মনটাও বিশেষ ভালো নেই। আর আজ বাবাকে ট্রিটমেন্টের জন্য কলকাতায় নিয়ে আসা হচ্ছে। তো সবাই ঠিক করা হয়েছে যে অ্যাপোলো হসপিটালেই দেখানো হবে। তো আমরাও এখন তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে যাব। এখন তৈরি হয়ে গেছি আর যাচ্ছি একটু হসপিটালে। এখন বাবাকে ওখানেই নিয়ে আসা হচ্ছে ট্রিটমেন্টের জন্য। তো গিয়ে দেখি কী রকম কী ডাক্তার দেখানো হয়। নেফ্রোলজি দেখানো হবে ঠিক করা হয়েছে। চলুন এখন বেরিয়ে যাই। 8টা বেজে গেছে, ওরা ওখান থেকে 6টার দিকে বেরিয়ে গেছে। তো দেখি আমারও তো যেতে সময় লাগবে, Apollo Hospital যাব। তো চলুন যাওয়া যাক। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা তো জানেন, তবে নতুন বন্ধুদের জন্য বলে দিই, আমার বাবা মা গ্রামের বাড়িতেই থাকেন। শরীর খারাপ যেদিন হয় তার পরের দিন স্থানীয় ডাক্তার দেখানো হয় এবং ডাক্তারের কথা মতো ইউএসজি এবং রক্তের পরীক্ষা করা হয়। তাতে করে সব কিছু পরিষ্কার বোঝা যায় না যে ঠিক কী হয়েছে এবং তার জন্য ডক্টর আরও কিছু টেস্ট দেন। বুঝতেই তো পারছেন, গ্রামের দিকে সব সময় সব রকম টেস্ট করানো যায় না। আর বাবার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে না দেখে আমরা সবাই ঠিক করি যে দেরি না করে টেস্টগুলো করিয়ে নিয়ে একটা ভালো ডাক্তার দেখানো হবে। সেই মতো ভাইও অফিস থেকে ছুটি নেয়। আজ সকালে ভাই, বোন আর পলাশ ওরা তিনজনে বাবাকে গাড়ি করে কলকাতায় নিয়ে আসছে। ওরা এতক্ষণে পৌঁছেও গেছে, আর আমি আর আমার হাজব্যান্ডও চলে এসেছি এখন Apollo Hospital-এ। তো আমরা ঠিক করি Apollo Hospital-এই বাবাকে নিয়ে এসে ট্রিটমেন্টটা শুরু করা হোক। কি হয়েছে না হয়েছে এখানে খুব কুইক টেস্টগুলোও করা যাবে আর বিভিন্ন ডাক্তারও আছে। আর এই রকম সময় না ডিসিশন নেওয়া খুব কঠিন হয়ে যায় যে কোথায় দেখানো হবে, কোন ডাক্তার দেখানো হবে। সরকারি হসপিটালে দেখানো সময় সাপেক্ষ, আর পেশেন্টের যেরকম কন্ডিশান তাতে করে এখানেই দেখানোর কথা চিন্তাভাবনা করলাম। তবে এখন বাবার ব্যথা যন্ত্রণা যেটা ছিল একটু কম হয়েছে। আর আমার হাজব্যান্ড বাবার সাথে দেখা করে আমাকে এখানে রেখে অফিসে চলে যায়, কারণ ওর ছুটি নেই।
আর তাছাড়া এখানে আমরাও সবাই রয়েছি। তবে ওখানকার স্থানীয় ডাক্তারের পরামর্শে আর ইউএসজির রিপোর্ট অনুযায়ী একজন নেফ্রোলজিস্টকেই আমরা দেখাই। আর উনি এখন কিছু টেস্ট দিয়েছেন, তার মধ্যে একটা সিটি স্ক্যানও আছে। তো সেটাই এখন বাবাকে নিয়ে যাচ্ছি সিটি স্ক্যানটা করানোর জন্য। এছাড়া ওনার বারবার টয়লেট যাওয়ারও একটা সমস্যা রয়েছে। এই রুমেই হবে সিটি স্ক্যান। আর ভগবানের কাছে প্রার্থনা করছি যেন রিপোর্ট খুব ভালো আসে, বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। ডক্টর আর্জেন্ট লিখে দিয়েছেন, তবুও রিপোর্ট পেতে 3-4 ঘন্টা সময় লাগবে। আমরা এখানে নেফ্রোলজিস্ট পূজা ব্যানার্জিকে দেখালাম। তো উনি যে রিপোর্টগুলো করতে দিয়েছিলেন, যেমন সিটি স্ক্যান, ইউরিন কালচার, এগুলো করতে দেওয়া হয়ে গেছে। সিটি স্ক্যানের রিপোর্ট তো পরে পাওয়া যাবে, 3-4 ঘন্টা পরে। আর ইউরিন কালচারের রিপোর্ট 3 দিন পরে ছাড়া পাওয়া যাবে না। আর কিছু ওষুধ দিয়েছে যেগুলো এখন খেতে হবে, তাই সেগুলো আমরা নিতে যাচ্ছি ফার্মেসিতে, অন্য সামনের একটা বিল্ডিংয়ে। আর বাবারা যেহেতু অনেক সকালে বেরিয়েছে, অনেকক্ষণ কিছু খাওয়াও হয়নি, কিছু অল্প স্বল্প ব্রেকফাস্ট করেছে, তাই এখানে ক্যান্টিনে নিয়ে এলাম। আমরা ভেজ থালি নিয়ে নিয়েছি তিনজনেই, কেননা সবারই সেভাবে কিছু খাওয়া হয়নি। আর পলাশ আর ভাই দুজনে পরে খাবে বলল, ওরা আরও একটা ডাক্তারকে রেফার করেছে ইউরোলজিস্ট, তো সেখানেই টিকিট করছে। অ্যাপোলো হসপিটালের ক্যাম্পাসের মধ্যেই এই মন্দিরটা রয়েছে। তো চলুন এখন মন্দিরে যাই। আর আমাদের সব ডাক্তারকেও দেখানো হয়ে গেছে, যে ইউরোলজিস্টকে রেফার করা হয়েছিল সেখানেও দেখানো হয়ে গেছে, রিপোর্টও পেয়ে গেছি। তো চলুন এখন আপনাদেরকে জানাই যে বাবার অ্যাকচুয়ালি কী রকম কী শরীর খারাপ শুরু হয়েছিল আর আজকে ডাক্তার কী বলল, রিপোর্টই বা কী বলছে। তো 3 দিন আগে হঠাৎ সকালবেলায় বাবা যেমন ওয়াশরুমে যায়, সেরকম যাওয়ার পরেই হঠাৎ পেটের যন্ত্রণা শুরু হয় নাভির চারপাশে। তো বাবা প্রথমে ভেবেছে আমাশার জনিত কারণেও হতে পারে বা হয়তো অম্বল অ্যাসিডিটির জন্য হতে পারে। তো সেজন্য তার কাছে যা গ্যাসের ওষুধ বা হজমের ওষুধ ছিল সেগুলো খাওয়া দাওয়া করেছে, কিন্তু কোনো রকম ফল হয়নি। তারপর বিকেলের দিকে লোকালি একটা ডাক্তারকে দেখিয়েছে, সেও কিছু মেডিসিন দিয়েছে, সেগুলোও গ্যাসেরই মেনলি। তো এই ওষুধ খেয়েও যন্ত্রণার কোনো উপশম হয় না, যেরকম যন্ত্রণা সেরকমই থাকে, সারা রাত ঘুমাতেও পারে না। আর যন্ত্রণাটা পেটের চারিপাশ থেকে শিফট হয়ে তখন বাম দিকে হতে শুরু করে। তো যখন সকাল পর্যন্ত যন্ত্রণা একই রকম থাকে তখন নিয়ে যাওয়া হয় চাঁদপুর হসপিটালে। তো সেখানে গিয়ে জেনারেল মেডিসিন দেখানো হয়। উনি বলেন ইউএসজি করতে হোল অ্যাবডোমেনের। ইউএসজি রিপোর্টে আসে ফ্যাটি লিভার, প্যানক্রিয়াসে সোয়েলিং আছে, প্রোস্টেটেও অল্প সোয়েলিং আছে, আর বাম কিডনিটা, লেফট কিডনিটাও কিছুটা ফুলে রয়েছে।
এই রকম একটা রিপোর্ট আসে এবং পরবর্তী ইয়ের জন্য কিডনিরই একটা টেস্ট লিখে দেয় সাজেস্ট। তো ওখান থেকে ডাক্তারকে দেখানো হলে উনি বলেন যে এখানে কোনো চিকিৎসা হবে না, আপনারা অন্য কোথাও নিয়ে গিয়ে চিকিৎসা করান। তো উনি সেই মুহূর্তের জন্য কিছু মেডিসিন লিখে দিয়েছেন, যেটা বাবা খেয়ে একটু কম হয়েছে কিন্তু পুরোপুরি কিওর হয়নি। আর এদিক ওদিক না দেখিয়ে বা ব্যাপারটাকে ফেলে না রেখে আমরা ঠিক করি যে অ্যাপোলোতে নিয়ে এসেই ট্রিটমেন্টটা করানো হবে। এখানে বিভিন্ন ডাক্তার আছে, কোন ডাক্তারকে দেখানো হবে না হবে এগুলো একেবারে করা যাবে। আর যদি সরকারি কোনো হসপিটালে নিয়ে যাওয়া হয় সেখানে অনেকটা সময়ের ব্যাপার আর অনেক ভিড়ভাড়ও থাকে, সেজন্য আমরা এটাই ঠিক করি। তো আমরা এখানে এসে নেফ্রোলজিস্ট ডক্টর পূজা ব্যানার্জিকে দেখাই। তো উনিও সিটি স্ক্যানই সাজেস্ট করেন, যেটা ইউএসজি রিপোর্টে সাজেস্ট করা ছিল ওটাই, ওই টেস্টটাই করানো হয়। তো ওই টেস্টে ধরা পড়ে যে কিডনিতে দুটো লেফট এবং রাইট বোথ কিডনিতেই সিস্ট রয়েছে খুব সামান্যই। তবে যেটা নিয়ে সমস্যা সেটা হচ্ছে ইউরিনারি ট্র্যাকের মধ্যে একটা স্টোন আটকে রয়েছে, আর এটার থেকেই মেনলি পেনটা হচ্ছে, যার জন্য ঠিকঠাকভাবে ইউরিন ব্লাডারে পৌঁছাতে পারছে না। তো ডক্টর বললেন যত তাড়াতাড়ি সম্ভব এটা রিমুভ করতে হবে, তা না হলেই এটাই কিডনিকে ড্যামেজ করবে থাকতে থাকতে। তো এটা নিয়ে আমরা খুবই চিন্তিত এখন। তো যত তাড়াতাড়ি সম্ভব অপারেশানটা তো করিয়ে নিতেই হবে, কিন্তু এখন আমরা যেহেতু মেন্টালি সেইভাবে প্রিপেয়ার ছিলাম না, আমরাও একটু এটা আলোচনা করে সবাই মিলে ঠিক করি কোথায় করা হবে, কোন ডাক্তারের কাছে করা হবে। আর বাবারও কিছু কাজকর্ম হাতে রয়েছে যেগুলো ইমিডিয়েট কমপ্লিট করাও প্রয়োজন, তো উনিও সেগুলো একটু গুছিয়ে নিন কাজগুলো। তো এখন আমরা এটা নিয়েই চিন্তা ভাবনা করছি, একটু চিন্তাতেও আছি। আর বাবা খুব চুপচাপ হয়ে গেছে, কেননা কোনো দিন বাবার এ ধরনের কোনো ট্রিটমেন্ট হয়নি বা এই রকম কোনো প্রসিডিওরের মধ্যে দিয়ে ওনাকে যেতে হয়নি। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে উনি এতদিন ভালোই ছিলেন, আশা করছি আগামী দিনেও ভালোই থাকবেন। আগামী দিনে এই ব্যাপারে কী ডিসিশন নেওয়া হলো না হলো যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই।